জঙ্গলের এত বড় একটা হাতি সার্কাসে দেখতে পাওয়া যায় যে একটা টুলের উপরে, একটা বেঞ্চের উপরে উঠে দাঁড়াচ্ছে, একটা বাচ্চা ছেলে তাকে খেলা দেখাচ্ছে। দেখতে পাওয়া যায় না? যায়। ও যদি ইচ্ছা করে, সার্কাসে আগে সিংহ বাঘ দেখা যেত না? যেত। দুইটা বাঘ যদি মনে করে জলসাতে যত লোক বসে আছে সবগুলোকে তাড়বো, আচ্ছা বলুন তো পারে কি পারে না? পারে। অথচ একটা বাচ্চা ছেলে তাকে হাতে লাঠি নিয়ে বলছে বস, বসছে, ওঠ, উঠছে। আল্লাহু আকবার। পৃথিবীতে মানুষ সব থেকে আশ্চর্য প্রাণী। একে এমন এক সিস্টেমে তৈরি করা হয়েছে যা পৃথিবীর অন্য কাউকে সিস্টেমে তৈরি করা হয়নি। আপনাকে দুটো একটা সিস্টেমের কথা বলি। আচ্ছা, আপনাদের বাড়িতে গরু আছে তো? সবার বাড়িতে কম বেশি ছাগল গরু আছে। আপনার বাড়িতে যে গরুটা আছে, একটু গরুর মাংস দিয়ে ভাত মেখে দিবেন তো, খায় কি দেখবো? খাবে? আর যদি খেয়ে নেয়, ও পাতলা পায়খানা করবে, সহ্য করতে পারবে না। আপনি কোন কুকুরকে কোনোদিন দেখেছেন যে ধানের জমিতে নেমে গিয়ে সব ধানগুলো গাছ খেয়ে নিচ্ছে? দেখেছেন? দেখেননি। কুকুর যদি খেয়েই নেয়, ও তার পেট হজম করতে পারবে না, পাকস্থলীতে হজম করার শক্তি নেই। বোঝার চেষ্টা করুন। তার মানে সারা পৃথিবীর অন্যান্য প্রাণীদের একটা নির্দিষ্ট খাদ্যতে সীমাবদ্ধ করা হয়েছে। গরু সবুজ খাবে, ছাগল সবুজ জিনিস খাবে, বাঘ ভাল্লুক মাংস খাবে, কুকুর মানুষের এঁঠো খাবে, নোংরা আবর্জনা খাবে। এছাড়া বাইরে যদি ও কিছু খায় হজম করতে পারবে না। পৃথিবীতে একটি মাত্র প্রাণী আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পাকস্থলীতে এত পাওয়ার দিয়েছে, মাংস দিলে হজম হয়ে যাবে, সবজি দিলে হজম করবে, পানি দিলে হজম করবে, রুটি দিলে হজম করবে, যা কিছু দিবেন সব কিছু হজম করতে পারবে। এটা পৃথিবীর একটা আশ্চর্য প্রাণী, তার নাম মানুষ। অন্য কোন প্রাণীর পক্ষে এটা সম্ভব নয়। এর বুদ্ধিও বেশি, সব কিছুতে বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতে বলছেন। তারপরে আল্লাহ তাআলা বলছেন খলিকাল ইনসানু যায়ীফা, মানুষকে আমি তৈরি করেছি সব থেকে দুর্বল করে। কেমন দুর্বল করা হয়েছে? এখানে কেউ প্লেনে উঠেছেন? প্লেনে অনেকজন তো উঠেছেন, পাবলিকের ভিতরে কেউ আছেন? কোন কাজের জন্য একবার প্লেনে উঠেছেন? ওই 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 লোকটা উঠেছে, একজন, দুইজন, অনেকজন আছে বাইরে কাজ টাজ করতে গেছেন, ডাক্তার দেখাতে গেছেন, বা হাজি সাহেব হজ করতে গেছেন, প্লেনে অনেকজন চেপেছেন, তাই না? চেপেছে। একটা প্লেন কলকাতা দমদম থেকে ছাড়ছে, যাবে কোথায়? না যাবে চেন্নাই।
মানুষ কত দুর্বল দেখুন। চেন্নাই যাবে, প্লেনটা ছাড়ার আগে দশজন ইঞ্জিনিয়ার এসে গাড়িটাকে চেক করলো, সব ঠিক আছে তো, সব ওকে? হ্যাঁ ওকে। পাইলট কন্ট্রোল রুম থেকে ফোন এলো, আপনি গাড়ি ছাড়ুন, কোনো সমস্যা নেই, তেল আছে, পাইলট সুস্থ, যাত্রী তিনশো জন উঠে গেছে, হ্যাঁ প্লেনটার দাম এক হাজার কোটি টাকা ধরে নেন। যখন গ্রিন সিগন্যাল পেল কন্ট্রোল রুম থেকে, ড্রাইভার তখন আস্তে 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 গাড়িটা গড়াতে শুরু করে দিল। এক পর্যায়ে গাড়িটা খুব দ্রুত গতিতে ছুটতে ছুটতে আকাশে উঠে গেল তিনশো জন যাত্রী নিয়ে। এবার আপনাকে বলি, অনেক সময় দেখা যায়, কিছুদিন আগে নেপালের কাঠমান্ডুতে একটা প্লেন ভেঙে অজস্র মানুষ মারা গেছে, দেখেছেন? এই প্লেনটাই দমদম থেকে চেন্নাই যাবার পথে দশ মিনিট কলকাতা থেকে উড়ান দেওয়ার পরে দেখা যাচ্ছে যে প্লেনটা ফাঁকা আসমান থেকে বাস্ট হয়ে পিছনে আগুন ধরে গিয়ে প্লেনটা ফাঁকা আসমান থেকে ভেঙে পড়ে যাচ্ছে, একজন মানুষও বাঁচবে না। এরকম ঘটনা ঘটে কি ঘটে না? আল্লাহ বলে খুলিকাল ইনসান যায়ীফা, সারা পৃথিবীতে তোমরা আবিষ্কার করেছো কম্পিউটার, আবিষ্কার করেছো রকেট, চাঁদে যেতে সক্ষম হয়েছ, মাটির তলা থেকে ট্রেন আবিষ্কার করে চালাচ্ছ, এটা তোমাদের পক্ষে সম্ভব হয়েছে। পাতাল রেল আবিষ্কার করেছ, এটা তোমাদের দ্বারাতে সম্ভব হয়েছে। কুইন্টাল কুইন্টাল মেট্রিক টন মাল এদেশ থেকে ওদেশে জলজাহাজে নিয়ে যাচ্ছ, এটা তোমাদের পক্ষে সম্ভব হয়েছে। দুশো তিনশো জন যাত্রী নিয়ে একটি প্লেন ফাঁকা আসমান দিয়ে উড়ে চলে যাবে এক জায়গা থেকে আর এক জায়গাতে, এটা তোমাদের পক্ষে সম্ভব হয়েছে। কিন্তু পাঁচ মিনিট পরে যে প্লেনটা ভেঙে পড়ে যাবে, আল্লাহ বলছে পৃথিবীর কোনো মেশিন নাই যে পাঁচ মিনিটের আগের খবরটা জানিয়ে দিবে যে এই লোকটা মরতে বাকি আছে আর দুই মিনিট, এই গাড়িটা অ্যাক্সিডেন্ট হতে বাকি আছে আর পাঁচ মিনিট, এই প্লেনটা ভেঙে পড়ে যেতে বাকি আছে আর দশ মিনিট। এইরকম কোন মেশিন আছে কি পৃথিবীতে? আছে? নাই। আল্লাহ বলছেন খুলিকাল ইনসানা যায়ীফা, মানুষ সুন্দর করে বানিয়েছি বটে, তবে আমার জ্ঞানের কাছে তোমাদের জ্ঞান অতীব দুর্বল। তোমার জ্ঞানের দশ পয়সাও কোনো দাম নাই, খুব দুর্বল। মানুষ যে কত দুর্বল। এই কসাইখানাতে দেখেছেন? কসাইখানাতে গরু জবাই যখন হয়, দেখবেন অনেক সময় কসাইরা বলে যে গরুর কলিজাটা কানা হয়ে গেছে, বলে না? পোকা লাগা হয় না? হয়। বিশাল দুই কুইন্টাল ওজনের একটা গরু, তার ভিতরের কলিজা খারাপ। আচ্ছা, গরুটা জীবনে কোনোদিন এরকম চিঠির মাধ্যমে জানিয়েছিল তার মালিককে যে মালিক খুব প্রবলেম হচ্ছে, দয়া করে কোনো ল্যাবরেটরিতে নিয়ে পেটের একটা ফটো করে দেখুন ভিতরে আমার কলিজা ঠিক আছে কিনা? কোন গরু বলে না। ওর কলিজা খারাপ হয়েছে তিন দিন, তিন মাস আগে, ওই অবস্থাতে ও হাল চালিয়ে যাচ্ছে।
ধরা পড়েছে কখন যে ওর কলিজা খারাপ? জবাই করা হয়েছে, তবে কসাই বুঝতে পেরেছে ওর কলিজা খারাপ। আল্লাহ, এত বড় একটা প্রাণী, তার ভিতরের কলিজাটাই খারাপ, কোনোদিন হসপিটালে যাবার প্রয়োজন হয়নি। অথচ একটা মানুষের পিঠে যদি সামান্য একটা ফোঁড়া হয়, তা উপুড় হয়ে শুয়ে থাকে, চাচা কি খবর? তা বলছে পিঠে বাপ একটা খুব ছোট্ট ফোঁড়া হয়েছে এমন জায়গাতে যা বসাও যায় না, ওঠাও যায় না, উপুড় হয়ে শুতে হচ্ছে, চিত হয়ে থাকা যায় না। এই ঘটনা ঘটে না ঘটে না? চোখের ভিতরে যদি সামান্য একটা ধুলো যদি পড়ে যায়, এখান থেকে টিকিট কেটে কলকাতা দিশাতে চোখের ডাক্তারের কাছে যেতে হয়, হয় না? চার দিন পর পর যদি পাতলা পায়খানা হয়ে যায়, একটা মানুষের হাঁটু পা লটপট লটপট করে উঠতে পারে না, তাই না? তাকে ডাক্তারখানায় ছুটতে হয়। কিন্তু একটা গরু, একটা ছাগল, জঙ্গলের অন্যান্য প্রাণীরা, তাদের জন্য কখনোই চিকিৎসার ব্যবস্থা করা লাগে না। আমাদের গৃহপালিত পশুর জন্য, তাদের জন্য আমরা ডাক্তার অনেক সময়তে দেখাই। কিন্তু বলুন, সুন্দরবনের ভিতরে, আফ্রিকার কঙ্ক জঙ্গলের ভিতরে অজস্র যে প্রাণীগুলি রয়েছে, আচ্ছা বলুন তো, এদের কোনোদিন ডাক্তারের প্রয়োজন হয়? হয়? হয় না। আল্লাহ তাআলা বলছেন খুলিকাল ইনসানু যাঈফা, মানুষ খুব দুর্বল। তারপরে আবার বলছেন মানুষ কত খারাপ, উলাইকা কাল আনআম বালহুম আযাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলছে মানুষ তো খারাপ খারাপ, চতুষ্পদ প্রাণীর থেকে মানুষ নিকৃষ্ট। এ চতুষ্পদ প্রাণীর থেকে নিকৃষ্ট না মানুষ? যদি বলছেন মৌলভী সাহেব এটা বুঝবো কি করে, এটা বোঝার অনেক রাস্তা আছে, অনেক। তার মধ্যে একটা দুনিয়াবি খারাপ কথা দিয়ে আপনাকে বোঝাচ্ছি, বোঝার চেষ্টা করুন। যাদের বাড়িতে ছাগল আছে দেখবেন, ছাগল, মহিলা ছাগলকে বাচ্চা হতে গেলে পুরুষ ছাগলের কাছে নিয়ে যেতে হয়, হয় না? হয়, সবাই জানে। আচ্ছা, আপনি জীবনে কোনোদিন দেখেছেন যে একটা ছাগল, তার বয়স তিন বছর, একটা ছাগি, মহিলা ছাগল, এই ছাগলটা কোনো কারণে একটা পুরুষ ছাগলের কাছে গেছে, পুরুষ ছাগলের কাছে যাওয়ার ফলে সেই পুরুষ ছাগলটা তার সঙ্গে শারীরিক সম্পর্ক করে ওই তিন মাসের বাচ্চা ছাগলের পেটে বাচ্চা চলে এসেছে। জীবনে দেখেছেন কেউ? দেখেছেন? দেখেননি। জীবনে কোনোদিন দেখেছেন যে ফাল্গুন মাসে কোনো কুকুর আর একটা কুকুরিনীর সাথে শারীরিক সম্পর্কে যুক্ত হয়েছে? দেখেছেন? দেখবেন না। দেখবেন কখন? না ভাদ্র মাস, শ্রাবণ মাস, তখন দেখতে পাবেন একটা কুকুর আর একটা কুকুর রাস্তার ধারে তারা স্বামী স্ত্রী মেলামেশা করছে। এটা দেখতে পাওয়া যায় নির্দিষ্ট একটা টাইমে।
ওরা কি ক্যালেন্ডার দেখে নাকি? সিস্টেম আছে নাই? যেটা ভাদ্র মাস ও বোঝে কি করে, এটা যে শ্রাবণ মাস ও বোঝে কি করে, ও তো বুঝতে পারে না। কিন্তু দেখবেন ক্যালেন্ডারে ভাদ্র মাস, ওদের যৌবনের সম্পর্ক আস্তে আস্তে শুরু হয়ে যায়। জীবনে কোনোদিন দেখেছেন যে একটা বাচ্চা, একদম বাচ্চা কুকুরের পিছনে চারজন পুরুষ কুকুর ছুটছে? দেখতে পাবেন না। একটা ছাগল, তার শরীর যখন গরম হয়, সে তখন অন্য পুরুষ ছাগলের কাছে গেলে ওই তখন পুরুষ ছাগলটা তার গায়ের ঘ্রাণ শুঁকে বলে দেয় যে এ এখন শারীরিক সম্পর্ক করার জন্য উপযুক্ত। বুঝতে পারা যায় না? যায়। মানুষ কত নিকৃষ্ট পৃথিবীতে। এই রকম ঘটনা দেখতে পাওয়া যায় কি যায় না, যে দশ বছরের মেয়েকে ধর্ষণ করেছে চল্লিশ বছরে একজন মধ্যবয়স্ক পুরুষ? দেখতে পাওয়া যায়? যায়। কিছুদিন আগে কেদারনাথ মন্দিরে তেরো বছরের একজন নাবালিকাকে চারজন মিলে ধর্ষণ করেছে। সোশ্যাল মিডিয়াতে দেখেছেন? দেখেছেন? আপনারা দেখেছেন কৃষ্ণনগরের মাটিতে একজন নয় বছরের নাবালিকা মেয়েকে তিনজন পুরুষ মিলে ধর্ষণ করেছে। দেখেছেন? দেখেছেন? বহরমপুরের একটা আশ্চর্য ঘটনা আপনাদেরকে বলি। বহরমপুরে বিহারের একজন মা, তার বেটা ছোট্ট আর তার দশ বারো বছরের একটা বেটিকে নিয়ে বহরমপুর হসপিটালে ডাক্তার দেখাতে এসেছিলেন বিহার থেকে। রাত্রি দুটোর সময় খাগড়াঘাট স্টেশনে নেমেছে। নামার পরে দশ বারো বছরের মেয়েটা তার মাকে বলছে, মা আমার পেচ্ছাপ পায়খানার প্রয়োজন আছে। তখন তার মা বাংলা কম বুঝে তার মেয়েকে বলেছে, লোটা বা এরকম পানির কোন একটা বোতল নিয়ে একটু মা সাইডের দিকে যাও। সাইডের দিকে গেছে পেচ্ছাপ পায়খানা করতে, আর স্টেশনের পাশে ছিল চারজন যুবক। চারজন যুবক মেয়েটাকে তুলে নিয়ে পেচ্ছাপ পায়খানা করা অবস্থা থেকে ওকে আলোক করে তুলে নিয়ে পাটের জমিতে গিয়ে চারজন মেরে সারা রাত ধর্ষণ করেছে। মেয়েটাকে বহরমপুর হসপিটালে ভর্তি করা হলো। মেয়েটা থানায় অভিযোগ জানিয়েছেন, মেয়েটার মা লিখিত। বহরমপুর কোর্ট চারজনকে চিহ্নিত করে অ্যারেস্ট করে যাবজ্জীবন জেল এবং ফাঁসির রায় দিয়েছে বহরমপুর কোর্ট। অজস্র ধন্যবাদ বহরমপুর কোর্টকে যে চারজনের যাবজ্জীবন জেলের সাজা ঘোষণা করতে আপনারা পেরেছেন। তবে আমি মমতাজুল ইসলাম বলছি, এদেরকে যাবজ্জীবন জেল না দিয়ে ওপেন রাস্তাতে জবাই করে দেওয়া সব থেকে উত্তম, যাতে জাতি বুঝতে পেরে যায়। আল্লাহ তাআলা যে বলছেন উলাইকা কাল আনাম, মানুষ চতুষ্পদ প্রাণীর থেকে নিকৃষ্ট।
কুকুর টাইম না হলে আর একটা কুকুরিনীর গায়ে ওঠে না। ছাগল কোনোদিন কোনো মহিলা ছাগলের গায়ে ওঠে না যতদিন না পর্যন্ত তার সঠিক টাইম না হয়। ঠিক বলছি কিনা? অথচ মানুষ দশ বছরের নাবালিকাকে চারজন মিলে ধর্ষণ করে, এর নাম হচ্ছে মানুষ। ওই জন্য আল্লাহ তাআলা বাধ্য হয়েছেন এ কথা বলতে যে উলাইকা কালা আনআম বালহুম আজাল উলাইকা হুমুল গাফিলুন, চতুষ্পদ জানোয়ারের থেকে নিকৃষ্ট এরা। কথা বাস্তবে মিলেছে? মিলেছে, একদম বাস্তব। কত যে ঘটনা দেখতে পাওয়া যায়, কত যে ঘটনা দেখতে পাওয়া যায়। এই ঘটনা, এই ধর্ষণ, এই পরকীয়া, এই ব্যভিচার আটকানো সব থেকে বড় যে রাস্তা সেটা ইসলাম দিয়েছে, তার নাম পর্দা। তোমার মেয়েকে তুমি পর্দার ভিতরে রাখো, তোমার ছেলেকে তুমি আটকে রাখো, তোমার মেয়ে রাস্তাঘাট থেকে নিজেকে যেন হেফাজত করে। আশ্চর্য ব্যাপার, পৃথিবীর অন্যান্য সমস্ত জায়গাতে ধর্ষণ, নারী কেসের আসামি দেখতে পাওয়া যায় না? যায়। মক্কাতে যান, কাবার চতুর্দিকে নারী পুরুষ সবাই একসাথে তওয়াফ করছে, একসাথে হাজার হাজার নারী পুরুষ একসাথে কাবাতে তওয়াফ করছে। মুয়াজ্জিন আজান দিচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নারীর একটা কাতারে দাঁড়িয়ে যাচ্ছে, তাই তো? পুরুষ একটা কাতারে দাঁড়িয়ে যাচ্ছে। জীবনে কখনো শুনেছেন যে কাবাতে একজন মেয়েকে একজন ইন্ডিয়ান পুরুষ হাত ধরে টেনেছে? জীবনে সোশ্যাল মিডিয়াতে দেখেছেন? সম্ভব নয়। কারণ ওখানে একটা জিনিস থাকে, সেটা হচ্ছে আল্লাহ ভীতি। কি থাকে? আল্লাহ ভীতি থাকে। আল্লাহু আকবার। মানুষ চতুষ্পদ জানোয়ারের থেকেও খারাপ, এ কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র আল কোরআনের ভিতরে। চলুন, আল্লাহ তাআলা তারপরে কি বলছেন? আল্লাহ বলছেন, সুম্মা রাদাদানা লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। মানুষকে উত্তম করে তৈরি করার পরে আল্লাহ বলছেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আবার মানুষের জীবনে এমন একটা টাইম আসবে, তাকে আবার পুনরায় আগের জায়গাতে ফেরত আনা হবে। মায়ের পেট থেকে যখন এসেছিল, আচ্ছা বলুন, তখন তার কোনো বুদ্ধি ছিল? যখন মারা যাবে বুদ্ধি থাকবে? চোখে কম দেখবে, কানে কম শুনবে, কথা বেশি বলতে পারবে না, গায়ে ক্ষমতা থাকবে না। এটা একটা ব্যাখ্যা হতে পারে। আর একটা ব্যাখ্যা এইরকম হতে পারে যে মানুষকে সুন্দর করে সৃষ্টি করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কৃতকর্মের ভালো মন্দের বিনিময় তার জন্য রেখেছে জাহান্নাম, কঠিন আযাব। আল্লাহ তাআলা তারপরে বলছেন।